পরিবারের কোনো মেয়ে না, আমি হলাম একজন সাহাবীর স্ত্রী, তিরিশ পারা কোরআনের হাফেজা। আল্লাহু আকবার। আপনি যদি তিরিশ পারা কোরআনের হাফেজা হন, তাহলে গান বলেছেন কেন? এটা আমাকে আজকে বুঝান। আমার চারটা ভুল হয়েছে এটা ঠিক, আপনি একটা ভুল করেছেন ঠিক, কিন্তু আপনি গান বলেছেন কেন বলেন? এবার মেয়ে ডাক দিয়া বলছে, যুবক শোনো, আজ থেকে প্রায় বারো মাস আগে আমার বিয়ে হয়েছে। আমার যার সঙ্গে বিয়ে হয়েছে দুই রেওয়ায়ত, আল্লামা উবাইদুল্লাহ সিন্দি ইনকিলাবি তাফসিরের দুইটা নাম বলেছেন। কেউ বলেছেন সাদ বিন আব্দুল্লাহ, আর কেউ বলেছেন আব্দুল্লাহ বিন সাদ। আমার স্বামীর নাম আব্দুল্লাহ বিন সাদ। এক বছর আগে আমাদের বিয়ে হয়েছে। অযুবক, আমার স্বামী মদিনার একজন বিশ্বস্ত সুন্দরী সুন্দর ছেলে, একজন যোদ্ধা, আল্লাহওয়ালা। আমার স্বামীর সঙ্গে এক বছর আগে যখন আমার বিয়ে হয়, বিয়ের দিনে আত্মীয় স্বজন সকলেই বসা, সকলেই যখন হাজির, আমিও কোনোদিন আমার স্বামীকে দেখি নাই। আমিও মদিনার একজন সুন্দরী মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, কোরআনের হাফেজা। আমি আমার স্বামীকে জিন্দেগিতে দেখি নাই, স্বামী আমাকে দেখেন নাই। আমাদের বিয়ে হয়েছে এক বছর আগে। যেই দিন আমাদের বিয়ে হয়েছে, আত্মীয় স্বজন সবাই মিলে যখন খাওয়া দাওয়া হচ্ছে, আমরা কালিমা পড়ে ফেললাম, কালিমা পড়ে ফেলেছি, কবুল করে ফেলেছি। ওই সময় যখন আমাদের বিয়ে হয়ে গেল, বিয়ের পরে আমার মনে হচ্ছিল আমি সুন্দর করে সেজে গুজে অর্নামেন্টস জুয়েলারি পরে ঘরের একটা কর্নারে আমি বসেছিলাম, যেন কোনোভাবেই আমার স্বামী আসবে, আমাকে দেখবে, আমার সঙ্গে কথা বলবে, এই জন্যে আমি বসেছিলাম। আমার বন্ধুগণ শুনেন, মেয়ে বলছে, ও যুবক, তুমি আমাকে চিনতে পারোনি, আমি একজন সাহাবীর স্ত্রী, কালিমাওয়ালা, তিরিশ পারা কোরআনের হাফেজা। আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ একজন নির্ভরযোগ্য সত্যবাদী যোদ্ধা, আর তুমি আমাকে আজকে বলছো আমি গান গেয়েছি, তুমি চার অপরাধ করেছো, আগামীকালকে তোমাকে অমর আদালতে উঠানো হবে, বিচার হবে, শাস্তি তোমাকে পেতেই হবে। অমর বলছেন, বোন অবশ্যই অমর আমাকে শাস্তি দিবে মানছি, কিন্তু তুমি গান বলেছো কেন তাও বুঝছি, আমি চার অপরাধ করেছি তাও বুঝেছি, কিন্তু তোমার পরিচয় কমপ্লিট আমার সামনে বলা লাগবে।
মেয়েটা তার পরিচয় দিচ্ছে, শোনেন আমার বন্ধুগণ। এক পর্যায়ে মেয়ে বলছে, যুবকরে, আমার স্বামী যখন মেহমান খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমি ঘরের একটা কর্নারে বসে আছি, কয়েকটা মেয়ে আমাকে জড়ো করে বসিয়ে রেখেছে। আজ আমার স্বামীর সঙ্গে আমার দেখা হবে, ফুল সজ্জার রাত্র, কত কথা জমিয়ে রেখেছি, স্বামীর সঙ্গে কথা বলবো। হঠাৎ করে আমার স্বামী হাত ধুয়েছেন, খাবার খাবেন। স্বামী প্লেটে খাবার নিয়েছে। এমন সময় একজন দূত, একজন কাসিদ আমার স্বামীর সামনে এসে সালাম দিয়ে বলছেন, এই প্রোগ্রামের ভিতরে আব্দুল্লাহ বিন সাদ নামে কেউ কি আছে? স্বামী দাঁড়িয়ে বলছেন, আমার নাম আব্দুল্লাহ বিন সাদ। কাসিদ দূত ডাক দিয়ে বলছেন, নেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আপনার কাছে একটা চিঠি পাঠিয়ে দিয়েছেন, চিঠিটা দেখেন। আমার স্বামী চিঠি খুললেন, চিঠি পড়লেন, চিঠিটা লাগায়া দিলেন। চিঠি লাগিয়ে দেওয়ার পরে আমার স্বামী জনতাকে উদ্দেশ্য করে বললেন, শোনো, এই মুহূর্তে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের কাছ থেকে চিঠি এসেছে, আমাকে পারস্য অথবা রোম কোনো একটা যুদ্ধের সেনাপতি বানিয়েছেন, আমাকে চলে যেতে হবে, আমি চললাম। বেয়াদবি মাফ করবেন, কারোর সঙ্গে কথা বলতে পারলাম না, দেখা হলো না, বেঁচে থাকলে আবার দেখা হবে, প্রোগ্রাম এখানেই রেখে আমি চলে গেলাম। এই কথা বলে আমার স্বামী উঠে যাচ্ছেন। আত্মীয় স্বজন সকলে ডাক দিয়ে বলছেন, যুবক, ওমর তো আর আল্লাহর, ওমরের কথা, ওমরের চিঠি তো আল্লাহর বাণী না, এটা তো কোরআনের কথা না যে চেঞ্জ করা যাবে না। আজকে রাত্রে কমপক্ষে স্ত্রীর সাথে কাটিয়ে যাও, আগামীকালকে তুমি চলে যেও, এটাই থাকো, ওমরের কথা মানা তো ফরজ না। অ যুবক, এমন সময় আমার স্বামী কোরআনে কারীমের সূরা নিসার উনষাট নম্বর আয়াত তিলাওয়াত করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার স্বামী তেলাওয়াত করে বললেন, শোনো মুসলমানেরা, আল্লাহ বলেছেন শর্ত ছাড়া আল্লাহকে মানতে হবে, শর্ত ছাড়া বিশ্ব নবীকে মানতে হবে। এরপরে বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, আর যেই নেতা শর্তযুক্তভাবে আল্লাহ এবং রসুলকে মানে, এমন নেতার অনুসরণ করতে হবে। যেই নেতা আল্লাহ এবং তার রসুলকে মানে না, এমন নেতার অনুসরণ করা যাবে না। আল্লাহ বলেছেন কোরআনের আয়াতে, তোমরা এমন নেতার কর্মী হও যেই নেতা আল্লাহকে মানে, যেই নেতা আল্লাহর রসুলকে মানে, ওই নেতার কর্মী হও, ওই নেতার তোমরা অনুসরণ করো। সুতরাং বাংলাদেশে যেই নেতা আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, এমন নেতার যাই হোক তার কর্মী হওয়া যায় না, এমন দলকে সাপোর্ট করা যায় না যেই দলের ভেতর আল্লাহ এবং তার রসুলের আনুগত্য এবং দাসত্ব নাই। ঠিক কিনা বলেন? আরে আমার বন্ধুগণ, মেয়ে ডাক দিয়ে বলছে, যুবকরে, আমার স্বামী কোরআনের আয়াত পড়ে জানিয়ে দিয়েছেন ওমর তো আল্লাহ এবং তার রসুলকে মানে, সুতরাং ওমরকে মানা অবশ্যই ফরজ কর্তব্য, তার বিধানকে মানতে হবে। এক পর্যায়ে এই কথাগুলা বলবার পরে আমার স্বামী উঠে গেলেন, পোশাক খুলে ফেললেন, তরবারি পরলেন, তরবারি নিলেন, যুদ্ধের পোশাক পরলেন, আমার ঘরের দরজায় নক করলেন, ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, তুমি মদিনার এক সুন্দরী মেয়ে, আমি মদিনার এক সুপুরুষ, তোমার সঙ্গে আর দেখা হলো না, যুদ্ধের ময়দানে চললাম, যদি জিন্দেগিতে বেঁচে থাকি দেখা হবে, বেঁচে না থাকলে ক্ষমা করে দিও। স্ত্রী ওই সময় বলতেছেন, যুবকরা, আমি আমার স্বামীকে বলছি, স্বামীরে, জিন্দেগিতে তোমাকে ঠিক মতো দেখি নাই, আজকের রাত্রটা কাটাইয়া যাইতে পারলেন না, আমার কোনো আপত্তি নাই। আমার বলেছেন আপনি চলে যাবেন, কিন্তু একটা বার আসেন না, আপনার চেহারা দেখি কিয়ামতের ময়দানে আপনি স্বামী হিসেবে যেন আমি চিনে নিতে পারি। পড়েন সুবহানাল্লাহ। আজ যুবক আমার স্বামী বলছেন, স্ত্রী রে, এই যদি হয় তোমার মনোবাসনা অবশ্যই পূরণ হবে যদি তুমি ইস্তেকামত থাকতে পারো, চরিত্রের হেফাজত করতে পারো, আল্লাহর প্রতি ভরসা রেখে ইমানের সাথে চলতে পারো, একদিন দেখা হবে। কিন্তু সুসংবাদ দিয়ে যায়, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন চিঠির লাস্টে বলেছেন চার মাস, চার মাস পরে আমাকে ছুটি দিবেন। আজ যুবক আমার স্বামী চলে গেলেন, দেখা হলো না। যেই দিন পূর্ণাঙ্গ চার মাস পূর্ণ হয়েছে, নতুন বধূর মতো সেজে অর্নামেন্টস জুয়েলারি পরে বসে আছি, সন্ধ্যাবেলা অপেক্ষা করছি স্বামী আসবেন। হঠাৎ করে আর একজন দূত এসে আমার কাছে চিঠি দিয়ে গেল। চিঠি খুলে দেখি আমার স্বামী বলছেন, খলিফাতুল মুসলিমের পক্ষ থেকে আরো চার মাস সময় লাগবে, আরেকটা যুদ্ধে চলে গিয়েছেন। আট মাস হয়ে গেল, সংক্ষেপ কথা, আট মাস হয়ে গেল। আমার স্বামীর জন্য আট নম্বর মাসে শেষ দিন আমি অপেক্ষা করতে লাগলাম স্বামী আজকে আসবেন। আরেকদিন আবার চিঠি আসলো, আট নম্বর মাসে চিঠি আসলো, আমি খুললাম, খুলে দেখি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের হাতের স্টাম্প করা চিঠি, লেখা আছে আমার স্বামীকে আরেকটা যুদ্ধের সেনাপতি সেনাপতি বানিয়ে পাঠিয়ে দিয়েছেন চার মাসের জন্য।
আজ বা চার মাস চার মাস করে আজকে বারো নম্বর মাস পূর্ণ হয়ে গিয়েছে, আজও আমার স্বামী আসলেন না। এই জন্য গভীর রাত্রে মনের ব্যথা নিয়ে, দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে স্বামীর বিরহে গান বলেছি, কোনো অপরাধ করিনি। বারোটা মাস হয়ে গিয়েছে স্বামীকে দেখি নাই, এই জন্যে আজকে কষ্ট পেয়ে কথাগুলা বলছি, অপরাধ করি নাই। যুবক, তুমি বলো তো কেন চার বিধান লঙ্ঘন করেছো, আমি এক বিধান লঙ্ঘন করেছি? খলিফাতুল মুসলিমিন আমার বললেন, বোন, আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে কষ্ট দিয়েছি। অবশ্যই তুমি যদি আগামী কালকে খলিফাতুল মুসলিমিনের দরবারে যাও আমার বিরুদ্ধে নালিশ করবার জন্যে, আশা করি তুমি ওখানে আমাকে পেয়ে যাবে। আল্লাহু আকবার। যিনি এতক্ষণ কথা বলছেন তিনি কে? তিনি তো খলিফাতুল মুসলিমিন। আমার বন্ধুগণ, কেউ কথা বলবেন না, চালান চালানে কথা বলবেন, এটা কেমন কথা আপনাদের? আমি রেখে দিব, আপনারা একটা কথা বলবেন না, শুধু বসেন। এক পর্যায়ে হযরত ওমর চলে গেলেন, সুজা চলে গেলেন সেনা ছাউনিতে। গিয়ে বলছেন, এই সেনা ছাউনিতে আব্দুল্লাহ বিন সাদ বা সাদ বিন আব্দুল্লাহ নামে কেউ আছো? কোথায় আছো? দাঁড়াও, ছুটিতে যাওয়ার আমার চিঠি নিয়ে যাও। এই চিঠি নিয়ে যাও বাসায়, তোমার স্ত্রীকে আমার পক্ষ থেকে গিফট। আমিরুল মুমিনিন, আপনি জানেন আমি বিয়ে করেছি, আমার স্ত্রী আছে, যাও তুমি আমার পক্ষ থেকে তোমার স্ত্রীর জন্য হাদিয়া চিঠি দিও। আর যতদিন পর্যন্ত স্ত্রী তোমাকে আসতে না দেয় ততদিন পর্যন্ত তোমার